হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো ছিলাম না, এখন ভালো আছি গাইস, একটু ভালো আছি। তো খুব খারাপ অবস্থা আমার, আমি অনেক দিন তোমাদের ভিডিও দিতে পারিনি। তোমরা তো ভাবছো বৌদি কেন ভিডিও দিচ্ছে না, কেন ভিডিও দিচ্ছে না। তো কারণটা হচ্ছে গাইস, প্রচণ্ড শরীর খারাপ আর এত ঠান্ডা লেগেছে, ভালোই লাগছে না। মানে এতবার হচ্ছে দিনে যে শরীর এমনিতেই নাজেহাল হয়ে যাচ্ছে। কি করব, তোমাদের অনেকদিন ভিডিও দিতে পারিনি, আমারই খুব খারাপ লাগছে। আশা করছি তোমরাও অনেক মানে ভুলে গেছো বৌদিকে, যে বৌদি কেন দিচ্ছে না, বা অনেকের অনেক মনে প্রশ্ন আসছে যে কেন দিচ্ছে না বৌদি ভিডিও। তো কি করবো গাইস, সারাদিন পড়ে যাচ্ছে টিপ টিপ করে। এতবার যদি পড়ে তাহলে শরীর এমনিতেই নাজেহাল হয়ে যাবে, কারণ কোথাও বেরোতে পারছি না, মানে এতটাই রাস্তায় কাদা যে একটু যে আমি ছাদে গিয়ে ভিডিও করব তোমাদের সেটাও পারছি না। এমনিতে শরীর খারাপ, আবার এই যে বাইরে বৃষ্টি, সারাদিন অসহ্যভাবে পড়ছে। তোমাদের মানে আশা করছি তোমাদের ওদিকেও হচ্ছে হয়তো বৃষ্টি, কারণ এটা বর্ষাকাল যেহেতু, তো সেই জন্য বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে হচ্ছে, মানে সারাদিন এতবার, মানে এতবার হচ্ছে যে অসহ্য লাগছে। জামা কাপড় শোকাচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। এবার মানে এতবার যদি হয় তাহলে শরীর ভালো লাগে বলো তো? এমনিতে ঠান্ডা লেগেছে, একটু রোদটা যদি না আসে তাহলে ভালো লাগছে না। তো আমার কিছুই ভালো লাগছে না গাইস, কী করব? সারাদিন শুয়ে থাকার তো আর হয় না, না কত শুয়ে থাকবো বিছানায়। একটু তো মনে হচ্ছে যে একটু ছাদে যাই বা একটু বাইরে বেরোই, তো সেটার উপায় নেই। তো যাই হোক, সেসব কথা বলে কি হবে গাইস। তো আমি আবার চেষ্টা করব ব্লগ দেওয়ার তোমাদের কন্টিনিউ, যদি শরীর ভালো থাকে অবশ্যই দেব। তো আমার ভিডিওগুলো দেখবে, ভালোবাসা দেবে। অনেকদিন লাইভ করতেও পারিনি সেভাবে, জানি না আমার কোনো বন্ধু ভুলে গেছো কি না। তো চেষ্টা করব কন্টিনিউ লাইভে আসার। তোমরা তো জানো আমি যে টাইমে লাইভে আসি সেই টাইমেই আসবো। তো তোমাদের আমি অবশ্যই জানিয়ে দেবো যে কোন টাইমে লাইভে আসবো। তো লাইভেও আসবো এবং ভিডিও আপলোড করবো সবসময়। তো তোমরা আমার পাশে থেকে একটু ভালোবাসা দিও, কেউ কিন্তু ভুল বোঝো না আমায়, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর একটু কমেন্ট করো বন্ধুরা, যে মানে আমি জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, ঠিক আছে? এইটুকুই বলার ছিল। তো ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে, ঠিক আছে? এটুকুই বলার ছিল। তো টাটা গাইস, ভালো থেকো সকলে।